রাজ্যে চাহিদার তুলনায় মাছের যোগান অনেকটাই কম, ফলে বাইরে থেকে এখনো মাছ আমদানি করতে হচ্ছে। চাহিদার সাথে যোগানের তারতম্য কমাতে প্রতিনিয়ত কাজ করে চলেছে রাজ্যের মৎস্য দপ্তর। তাই মাছ উৎপাদনের ক্ষেত্রে চলতি বছরে যে পরিকল্পনা নেওয়া হয়েছিল তা কতটুকু বাস্তবায়িত হয়েছে তার পর্যালোচনা করতে ভোট পরবর্তী পরিস্থিতিতে এ রাজ্যস্তরীয় বৈঠক। আগরতলায় মৎস্য দপ্তরের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত পর্যালোচনা বৈঠক প্রসঙ্গে এমনটাই বললেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
সবেমাত্র শেষ হয়েছে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন। প্রায় দীর্ঘ সময় ধরে নির্বাচন প্রক্রিয়া চলতে থাকায় নির্বাচন বিধি অনুযায়ী প্রশাসনিক সমস্ত ধরনের কাজকর্ম এক প্রকার স্তব্ধ হয়ে পড়ে। ভোটের ফলাফল ঘোষণা হবার পর কেন্দ্রের নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন নতুন সরকার প্রতিষ্ঠিত হতে এবার শুরু হয়ে গেল প্রশাসনিক কাজের তৎপরতা। তা আরও একবার লক্ষ্য করা গেল বৃহস্পতিবার আগরতলা গোর্খাবস্তি স্থিত মৎস্য দপ্তরের কার্যালয়ে। এদিন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় রাজ্যস্তরীয় এক পর্যালোচনা সভা। গুরুত্বপূর্ণ এই সভায় মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা, সচিব সহ রাজ্যের সবকটি জেলার উপ অধিকর্তারা। বাঙালিরা বরাবরই মৎস্যপ্রেমী, ফলে মাছের চাহিদা রয়েছে রাজ্যে যথেষ্ট। কিন্তু চাহিদার তুলনায় রাজ্যে মাছের উৎপাদন অনেকটাই কম। তাই প্রতিদিন পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ ও দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রচুর পরিমাণ মাছ আমদানি করতে হয়। বলা যেতে পারে রাজ্য এখনও মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ না হওয়ার কারণে বাইরের উপর নির্ভরশীল। আর এই নির্ভরশীলতা কাটিয়ে চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য বজায় রাখতে কিভাবে মাছ উৎপাদনে রাজ্যকে স্বয়ম্ভর করে তোলা যায় সেই লক্ষ্যে নানা পরিকল্পনা নিয়ে কাজ করে চলেছে রাজ্য সরকারের মৎস্য দপ্তর। ইতিমধ্যে মাছ উৎপাদনে বৃদ্ধির লক্ষ্যে দপ্তর চলতি বাজেটে নানা পরিকল্পনা গ্রহণ করেছে। আর এই পরিকল্পনাগুলি কতটুকু বাস্তবায়ন হয়েছে এবং কোথায় কোথায় দুর্বলতা রয়েছে সেগুলি খতিয়ে দেখতে এবার দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠকে বসলেন মন্ত্রী শ্রী দাস। লোকসভা নির্বাচনের পরে প্রথম দপ্তরের রাজ্যস্তরীয় পর্যালোচনা বৈঠক। বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়। প্রশাসনিক এই বৈঠক প্রসঙ্গে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মৎস্য দপ্তরে যে বাজেট ধরা হয়েছিল সে বাজেটের কতটা সাফল্য এলো ও বিভিন্ন জেলায় জেলায় গিয়ে মাছ উৎপাদনে যে টার্গেট নেওয়া হয়েছিল তা কতটুকু বাস্তবায়িত হয়েছে তা খতিয়ে দেখতে বৈঠক। রাজ্যের চাহিদার তুলনায় যোগান এখনও অনেকটা পিছিয়ে রয়েছে। পনেরো থেকে কুড়ি হাজার মেট্রিক টন মাছ বাইরে থেকে পনেরো থেকে কুড়ি হাজার মেট্রিক টন মাছ বাইরে থেকে আমদানি করতে হয়, যা দপ্তরের কাছে একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের মাঝে সফলতা রয়েছে। ঊনকোটি জেলার সতেরো মিয়া হাওয়ারের কাজ খুব শীঘ্রই শুরু হবে। তার কাজ শেষ হলে সেখান থেকে একটা বড় অংশের যোগান দেওয়া সম্ভব হবে। এছাড়াও আরও চারটি জায়গাকে চিহ্নিত করা হয়েছে, সেগুলিকে ব্যবহার করে মাছের উৎপাদন বৃদ্ধি করতে চাইছে দপ্তর।
ফিক্সড করে আগামী দিন রেসপেক্টিভ ডিস্ট্রিক্টকেও সেইভাবে টার্গেট ডিভাইড করে দেওয়া হবে।
চাহিদার তুলনায় বর্তমানে যোগান কীরকম রয়েছে?
এখনও আমরা চাহিদার তুলনায় এখনও আমরা পেছনে রয়েছি। আমাদের আজও প্রায় পনেরো বিশ হাজার মেট্রিক টন মাছ আমরা বাইরে থেকে আমাদের আনতে হচ্ছে। তো এটা আমাদের কাছে বিগ চ্যালেঞ্জ, কিন্তু সাথে সাথে আমাদের সফলতা অনেকটা রয়েছে। যেমন এই তেইশ চব্বিশ অর্থ বছরে আমরা একটা বড় স্কিম স্যাংশন করেছি, আপনাদেরকেও আমরা অবগত করেছিলাম, আমাদের ঊনকোটি জেলার সতেরো মিয়া হাওর যেটা, তো এটার কাজ রিসেন্টলি শুরু হবে। এখান থেকেও আমরা একটা বড় কন্ট্রিবিউশন মানে ফিশ প্রোডাকশনের ক্ষেত্রে আমরা পাবো। এর বাইরে রিসেন্টলি আমরা আরও চারটা জায়গাটাকে জায়গাকে আইডেন্টিফাই করেছি in different location of our state, এবং আমরা চাইছি আগামী দিন এগুলিকেও যাতে ফিশিকালচারের আওতায় অন্তর্ভুক্ত করে রাজ্যে মাছের উৎপাদন যাতে বৃদ্ধি করা যায়। তো আমরা আমাদের লেভেলে কাজ করছি।
Let's see, এবং আমরা নিশ্চয়ই পরবর্তী সময় আপনাদেরকে অবগত করব what is our present status of fishery department. Okay,
মাছ বাজারকে মানে নিয়ন্ত্রণে আনার কোনো রকম ব্যবস্থা করা যায়? গতকালকে ষষ্ঠী গিয়েছে।
এটা আমাদের ফুললি আমাদের কন্ট্রোলে নয়, এটা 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 সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বিষয়টাকে দেখে, কারণ অনেকে বাইরে থেকে ইনপুট করে কে কিভাবে মাল কিনছে, কিভাবে তারা বিক্রি করবে, it's completely depend on of the businessman. কিন্তু আমরা
Bureau report, search India T N N.